আসসালামু আলাইকুম। প্রাচ্যের এক মহান জ্ঞানী, যার জবানে ছিল উপদেশ, কলমে ছিল কবিতা, আর হৃদয়ে ছিল মানবতার আলো। তিনি ইরানের বিশ্ববিখ্যাত সাহিত্যিক, কবি ও দার্শনিক শেখ সাদী। তিনি সম্ভবত বারোশো দশ খ্রিস্টাব্দে ইরানের সিরাজ শহরে জন্মগ্রহণ করেন। তার সাহিত্য শুধু ইরান বা ফার্সি সাহিত্যেরই সম্পদ নয়, তা বিশ্ব সাহিত্যেরও সম্পদ। মানবতাবাদী এই কবি প্রথম জীবনে শিশু কিশোরদের জন্য উপদেশমূলক গল্প ও কবিতা লিখতেন। শেখ সাদীর রচিত মোট বাইশখানা গ্রন্থের মধ্যে গুলিস্তা ও বুস্তা নামক গ্রন্থ দুটি অন্যতম। The guardian অনুসারে তার রচিত বুস্তান বইটি সর্বকালের সেরা একশো বইয়ের মাঝে স্থান পেয়েছে। আসুন আমরা তার বুস্তা গ্রন্থ থেকে শিক্ষামূলক ও মজার কয়েকটি গল্প শুনি, যেখানে তিনি জীবনের গভীর সত্যগুলো তুলে ধরেছেন গল্প আর দৃষ্টান্তের মাধ্যমে। আমরা ইতিমধ্যে মহাকবি শেখ সাদীর জীবনী ও শেখ সাদীর শিক্ষামূলক মজার গল্পের ভিডিও প্রকাশ করেছি। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারেন। আসুন গল্প শুরু করা যাক। দারিয়াস এবং রাখালের গল্প। পারস্যের সম্রাট দারিয়াস একদিন শিকার করতে গিয়ে তার সঙ্গীদের থেকে আলাদা হয়ে পড়লেন। এমন সময় এক রাখাল দৌড়ে তার দিকে আসছিল। সম্রাট ভেবেছিলেন লোকটি বুঝি শত্রু, তাই তীর ধনুক প্রস্তুত করে তাক করলেন। রাখাল তখন চিৎকার করে বলল, আমি কোনো শত্রু নই, আমাকে মারবেন না। আমি সেই ব্যক্তি যে রাজ্যের ঘোড়াগুলো দেখাশোনা করি। এই মাঠে ঘোড়াগুলো চড়ে বেড়াচ্ছে, আমি সেগুলিই দেখছি। সম্রাট তখন শান্ত হয়ে হাসলেন এবং বললেন, আল্লাহ তোমার সহায় হয়েছে, নইলে আমি তীর ছেড়েই দিতাম। রাখাল তখন বলল, এটা কোনো ভালো শাসন বা বুদ্ধিমানের পরিচয় নয়। যে সম্রাট বন্ধুকে চিনতে পারে না, শত্রু মনে করে। যারা সবচেয়ে বড় তাদের উচিত সবচেয়ে ছোটদেরও চেনা। আপনি বহুবার আমাকে আপনার সামনে দেখেছেন, ঘোড়া আর চারণভূমি নিয়ে আমার সঙ্গে কথা বলেছেন। আজ যখন আবার এলাম, আপনি আমাকে শত্রু ভাবলেন। আমি কিন্তু আপনার চেয়ে বেশি পারদর্শী। হে সম্রাট, আমি এক লাখ ঘোড়ার মধ্য থেকেও আমার প্রতিটি ঘোড়াকে চিনিয়ে নিতে পারি। আপনি যদি আপনার জনগণকে আমার মতো বোঝার চেষ্টা করতেন, তবে শাসন আরও ভালো হতো। উপদেশ। সেই রাজ্যের দুর্দশা অবশ্যম্ভাবী যেখানে রাখালের জ্ঞান রাজাকে ছাড়িয়ে যায়। আব্দুল আজিজ এবং মূল্যবান মুক্তার গল্প।
আব্দুল আজিজ নামে এক ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি একবার এক অত্যন্ত সুন্দর মূল্যবান মুক্তা একটি আংটির মধ্যে বসিয়ে দিলেন। কিন্তু কিছুদিন পরেই এক ভয়াবহ খরা দেখা দেয়। মানুষ অনাহারে কষ্ট পেতে শুরু করে। রাজা মানুষের দুঃখে ব্যথিত হন। তিনি আদেশ দেন, এই মুক্তাটি বিক্রি করে তার টাকা গরিবদের মধ্যে বিলিয়ে দাও। এমন দানশীলতার কাজ দেখে এক ব্যক্তি তাকে ভর্ৎসনা করে বলল, এমন একটি দামি রত্ন আর কখনো আপনার হাতে আসবে না। তখন রাজা দুঃখিত হয়ে বললেন, একজন রাজার গায়ে অলঙ্কার মানায় না যখন তার জনগণ অভাব আর কষ্টে দিন কাটায়। রত্নহীন আংটি আমার জন্য অনেক ভালো, যদি আমার জনগণের মুখে একটু হাসি ফুটে। গল্পের শিক্ষা: সেই মানুষই সত্যিকার সুখী যে নিজের সুখের চেয়ে অন্যের আরাম ও শান্তিকে বেশি গুরুত্ব দেয়। সচ্চরিত্র মানুষ কখনো নিজে আনন্দ লাভ করে না যদি তাতে অন্যের কষ্ট হয়। কাজাল আরসালান ও দুর্গের গল্প। কাজাল আরসালান নামে এক শাসকের একটি বিশাল এবং মজবুত দুর্গ ছিল, যার উচ্চতা আলপোয়ান পাহাড়ের মতো আকাশ ছুঁয়েছিল। দুর্গটি এতটাই মজবুত ও দুর্গম ছিল যে তার ভিতরের মানুষ ছিল সম্পূর্ণ নিরাপদ, কারণ দুর্গে ঢোকার পথ ছিল এমন জটিল ও গোলক ধাঁধার মতো যেন এক নববধূর কোকড়ানো চুল। একদিন কাজাল এক জ্ঞানী ও অভিজ্ঞ ভ্রমণকারীর কাছে জানতে চাইলেন, তুমি এত ভ্রমণ করেছ, কখনো কি এর চেয়ে শক্তিশালী দুর্গ দেখেছ? জ্ঞানী ভ্রমণকারী উত্তর দিলেন, নিশ্চয়ই দুর্গটি দৃষ্টিনন্দন ও মজবুত, তবে আমার মনে হয় এই দুর্গ আপনাকে এখানে বেশি দিন রক্ষা করতে পারবে না, কারণ আপনার আগেও বহু সম্রাট এই দুর্গ ভোগ করেছে, তারপর তারা চলে গিয়েছে। আপনার পরেও অন্য কেউ আসবে এবং আপনার স্বপ্নে গড়া এই দুর্গের ফল ভোগ করবে। গল্পের শিক্ষা: বুদ্ধিমানদের কাছে এই দুনিয়া একটা ভুয়া রত্নের মতো, যেটা এক হাত থেকে আরেক হাতে ঘুরে বেড়ায়। কোনো ক্ষমতা, সম্পদ বা শক্তি স্থায়ী নয়। তাই অহংকার নয়, গর্ব নয়, বরং বিনয় ও জ্ঞানী মানুষের আসল শক্তি। দরবেশ এবং গর্বিত কাজীর গল্প। একদিন কাজীর আদালতে এক ব্যক্তি সামনের সারিতে বসেছিলেন। তিনি ছিলেন একজন ডাক্তার, যিনি আইন ও ধর্মীয় পোশাক পরে এসেছিলেন। কাজী তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে একজন কর আদায়কারী ব্যক্তি মনে করে হাত ধরে বললেন, ওঠো, তুমি কি জানো না এই সেরা আসনটা তোমার মতো লোকের জন্য নয়? তুমি হয় নিচে বসো, নয়তো দাঁড়িয়ে থাকো, না হয় একেবারে আদালত ছেড়ে চলে যাও।
সবাই কিন্তু প্রধান আসনের যোগ্য নয়। সম্মান আসে পদমর্যাদা অনুযায়ী, আর পদমর্যাদা আসে জ্ঞান ও যোগ্যতা অনুযায়ী। এরপর কাজী আরও বললেন, যে ব্যক্তি নিজের যোগ্যতার চেয়ে বড় আসনে বসে সে পরে গেলে অপমানিত হয়, কিন্তু যদি সে নিজের যোগ্য আসনে বসে তাহলে মর্যাদা হারালেও সে অপমানিত হয় না। এই কথায় ডাক্তার খুব রেগে গেলেন। তিনি চুপচাপ উঠে গিয়ে পেছনের সারিতে একেবারে নিচের দিকে বসে পড়লেন। এরপর আদালতে দুইজন আইনজীবী এমন এক তর্কে জড়িয়ে পড়লেন যেন তারা ঠোঁট আর নখ দিয়ে লড়াই করা দুই মোরগ। তাদের তর্ক এতটাই জটিল হয়ে গেল যে সেটি আর কেউই বুঝে উঠতে পারছিল না। ঠিক তখন পেছনের সারিতে বসা সেই অপমানিত ডাক্তার হঠাৎ গর্জে উঠলেন যেন জঙ্গলের সিংহ। তিনি বললেন, তর্কে আসল বিষয় হলো যুক্তি আর প্রমাণ, শুধু চেঁচামেচি করে লাভ নেই। আমার মধ্যেও যুক্তির শক্তি আছে। দুই আইনজীবী তখন তাকে বলল, ঠিক আছে, তাহলে আপনি বলেন। এই গল্পটি একটি সুন্দর শিক্ষণীয় বার্তা দেয়। নিজের যোগ্যতা অনুযায়ী স্থান গ্রহণ করাই সম্মানের, অন্যথায় অপমান হতে পারে। তবে যোগ্যতা থাকলে শেষ সারি থেকেও আপনি নিজের গর্জনে সবার দৃষ্টি কাড়তে পারেন। পরের গল্প, কান কথা পেছন থেকে দোষ দেওয়ার চেয়েও খারাপ। একজন লোক এক ধর্মভীরু ব্যক্তিকে বলল, আপনি কি জানেন অমুক আপনার সম্পর্কে কি বলেছে? ধর্মভীরু ব্যক্তি তখন বললেন, চুপ থাকো। একজন শত্রু আমার সম্পর্কে কি বলেছে তা জানা ভালো নয়, আর শত্রুর কথা যিনি এসে বলেন তিনি নিজেই সেই শত্রুর চেয়েও খারাপ। শুধুমাত্র সেই লোকই শত্রুর কথা এসে বন্ধুর কাছে জানায় যে শত্রুর সাথে একমত পোষণ করে এবং গোপন কথা ফাঁস করতে দ্বিধা করে না। তুমি শত্রুর চেয়েও খারাপ, কারণ তুমি ব্যক্তিগতভাবে বলা কথাও ফাঁস করে দিচ্ছ। একজন কান কথা বলা লোক পুরানো ঝগড়া আবার জাগিয়ে তোলে, তাই যতদূর পারো এমন লোক থেকে দূরে থাকো যে ঘুমিয়ে থাকা বিবাদ আবার জাগিয়ে তোলে। অন্ধকার কোনো গর্তে পা বাঁধা অবস্থায় পড়ে থাকাও ভালো, তবে যেন এমন দুষ্ট লোকের মতো না হও যে এখান থেকে ওখানে ফ্যাসাদ ছড়িয়ে বেড়ায়। একটি ঝগড়া হলো আগুনের মতো, আর কান কথা সে আগুনে ঘি ঢালার কাজ করে। এই গল্পটি আমাদের শেখায় যে গোপন কথা পেছনে ফাঁস করে সে খারাপ, আর যে একজনের কথা অন্যের কানে লাগিয়ে দেয় সে আরও খারাপ। ঝগড়া মিটিয়ে ফেলার চেয়ে ঝগড়া না বাড়ানো অনেক বড় গুণ। শেখ সাদীর এই সকল গল্পের শিক্ষা যদি কারো সামান্য উপকারে লাগে তবেই আমার পরিশ্রম সার্থক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ইসলামী ইতিহাসের ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।